Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 18 page number 251 video part number আজকে 9 করব, বৃত্তের ক্ষেত্রফল বা এরিয়া অফ সার্কেল থেকে। লাস্ট ভিডিওতে আমরা 15 দাগেরটা করেছি, আজকে আমরা 16 দাগের অঙ্কটা করব। একটি ত্রিভুজাকার পিচবোর্ডের পরিসীমা 24 মিটার এবং ত্রিভুজটির অন্তর্বৃত্তের পরিধি দেওয়া আছে 44 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল হিসাব করে লিখি। অন্তর্বৃত্ত বলেছে, তার মানে একটি ত্রিভুজের ভিতরে কিন্তু একটি বৃত্ত থাকতে হবে। প্রথমে আমরা কি করব, একটি ত্রিভুজ অঙ্কন করব। ওকে, যেহেতু বলছে একটি ত্রিভুজাকার পিচবোর্ডের পরিসীমা 24 মিটার এবং ত্রিভুজটির অন্তর্বৃত্ত, ত্রিভুজের ভিতরে একটি বৃত্ত থাকতে হবে, সেটাকেই বলা হয় অন্তর্বৃত্ত। তো আমি প্রথমে একটি ত্রিভুজ অঙ্কন করব, পেন্সিল কম্পাসের একটু হেল্প নেব। কি করে নেব দেখো, যেই মাপটা নিলাম এই মাপেরই, তাহলে ছবিটা আমাদের অ্যাকুরেট আসবে। তোমরা কিন্তু এমনি স্কেলের সাহায্য করতে পারো, তাহলে কিন্তু আমরা অন্তর্বৃত্তটা করতে পারবো না, এই জন্য আমি একটু পেন্সিলের কম্পাসের সাহায্য নিচ্ছি। একই মাপ নিয়ে করি, মানে আমি সেটা যে ত্রিভুজটা অঙ্কন করছি সেটা কিন্তু সমবাহু ত্রিভুজ। ওকে, যেহেতু এখানে নাম বলে দেওয়া নেই কী ধরনের ত্রিভুজ, তাহলে যেখানে আমরা এই ক্রস পেলাম এখান থেকে আমরা এটাকে যুক্ত করে দিই। মাপযোগ দিয়ে করলে পরে ত্রিভুজের ভিতরে বৃত্তটা অ্যাকুরেট আসবে। এই হচ্ছে আমাদের ত্রিভুজ। নাম দিয়ে দিই এ, এই বিন্দুটার নাম হচ্ছে বি, ঠিক এই বিন্দুটার নাম হচ্ছে সি। ওকে, যেহেতু অন্তর্বৃত্ত এর জন্য কি করতে হয় দেখো, আমি যে তোমাদের একটুখানি দেখিয়ে দিই। সিতে কম্পাস রাখবো আর পেন্সিলটা কি করব আমরা এখানে একটুখানি দাগ নিয়ে নেব, ঠিক ওই মাপেই এখানে একটু দাগ নিয়ে নেব। দাগ দুই জায়গায় যে দাগ পেলাম এই দুই জায়গার দাগে আমি পেন্সিলটা বসাবো, বসে একটুখানি কম নেব, কম নিয়ে এখানে কাটবো, ঠিক এখানে বসিয়ে ওই দাগটাকেই কাটবো। ওকে, কেটে আমরা অ্যাকুরেসি করতে যাচ্ছি, তাহলে সি শীর্ষবিন্দু থেকে আসবো ওই দাগে। ওকে, আর এখানে আমরা একটু হালকা হালকা করে এভাবে ডট ডট নেব, আমার শুধু সেই সরলরেখাটা ক্রস বিন্দুটা প্রয়োজন। ঠিক একইভাবে এখানে বসাও যে কোনো একটা মাপ নিই, ওকে, পরীক্ষা কিন্তু এভাবে করবে না, এটা বোঝানোর জন্যই আমি করছি। তোমরা এমনি অন্তর্বৃত্ত একটা এঁকে নেবে, একটা ফ্রি হ্যান্ডে করলাম। ঠিক এখানে বসে তার থেকে একটুখানি কম নিয়ে এখানে আমরা এইভাবে কেটে ওই দাগটাকেই কাটবো। পেয়েছি। এবার কি করব আমরা, স্কেল বসাবো বি শীর্ষবিন্দুতে আর ক্রসিং পয়েন্টটা মেলাবো। দেখব যে দেখো আমি এখানে এই যে ডট ডট দিয়েছি এখানে পাচ্ছি। ওকে, এখানে সেই ক্রসটা আমরা পাচ্ছি। ওকে, এই যে এই বিন্দুটা। এবার দেখো এর ভিতরে একটা বৃত্ত অঙ্কন করতে পারছি কিনা। তাহলে এখানে বসিয়ে এর মাপ নিয়ে, বাহুগুলোর মাপ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করা যায় কিনা আগে সবার প্রথম দেখে নিতে হবে। একটুখানি বেশি হচ্ছে, তো চলো আমি জাস্ট বোঝার জন্যই যেহেতু করছি। ওকে, এরকম একটা কি হবে, একটা বৃত্ত হবে। ওকে, এটা জাস্ট অ্যাকুরেট ছবিটা দেখানোর জন্য কিন্তু আমি দিলাম, আদারওয়াইজ কিন্তু আমাদের প্রয়োজন নেই। এবার কি করব দেখো, এ থেকে আমরা একটা মধ্যমা টানবো যেটা বৃত্তের কেন্দ্র দিয়ে আসবে। এটা যেহেতু বৃত্তের কেন্দ্র, এটা নাম দিয়ে দিই আমরা এই বৃত্তের কেন্দ্র। আচ্ছা, প্রথমে আগে মধ্যমাটা টেনে নিই। এই শীর্ষবিন্দু থেকে বিসি বাহুকে ছেদ করবে ডি বিন্দুতে। ঠিক বি থেকে আমরা সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য যে করেছি সেম ভাবেই করব, ছবিটা অঙ্কন করব। বি শীর্ষবিন্দু থেকে কেন্দ্র দিয়ে যাব, তাহলে এ বি সি ডি এটা আসবে ই। এবার সি শীর্ষবিন্দু থেকে টানবো, একটি বিন্দুতে মিলিত হবে, এটাকেই বলা হয় সমবিন্দু। ওকে, এই বিন্দুটার নাম হচ্ছে সমবিন্দু, এখানে দেব এফ। তাহলে এখানে কোথায় ছেদ করেছে, ওতে ছেদ করেছে। ওকে, আর লম্ব টানা মাত্রই কিন্তু প্রত্যেকটাতে সমকোণ, এক সমকোণ করে পাবো। এখানে এক সমকোণ পাবো, এখানে এক সমকোণ পাবো। একটুখানি আমরা লিখে নিই, তাহলে এখানে যেহেতু ত্রিভুজ নাম দেওয়া নেই, তাহলে লিখবো যে মনে করি ABC একটি ত্রিভুজ। ওকে, আর ত্রিভুজের কি দেওয়া আছে দেখো, পরিসীমা দেওয়া আছে। তাহলে ABC ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, সেটা থাক। আচ্ছা, আমরা এ কোণটাকে কি করেছি, অন্তঃসমদ্বিখণ্ড করেছি। ওকে, মানে সমান দুই ভাগে ভাগ করেছি। তাহলে আমরা এভাবে লিখব যে এ ও ঠিক একইভাবে বি ও আর ও সি যথাক্রমে, এখানে লিখে নিই যে এ ও ঠিক একই শীর্ষবিন্দু বি থেকে নেব, তাহলে বি ও এবং পরের শীর্ষবিন্দু কি সি ও, সি ও যথাক্রমে যথাক্রমে কি করেছে দেখো, প্রথমে এ ও কি করেছে দেখো, এ ও এই কোণটাকে সমান দুই ভাগে ভাগ করেছে, তাহলে কিভাবে লিখতে হয় BAC কে, তাহলে এভাবে লিখবো কোণ BAC, BO কি করেছে তাকে কাকে সমদ্বিখণ্ডক করেছে বি কোণকে, তাহলে কোণ ABC কে করেছে, যে মাঝখানে থাকে তাকেই বলা হয় ABC। ওকে, ও আর OC কাকে সমদ্বিখণ্ড করেছে দেখো সি কোণটাকে, তাহলে কিভাবে লিখতে হয় ACB নতুবা BCA, তাহলে আমি লিখব এ কোণ ACB, মানে সিটাকে মাঝখানে রাখতে হবে নিয়ম অনুযায়ী। এর এটা কি অন্ত সমদ্বিখণ্ডক, মানে ভিতরে দুই ভাগে ভাগ করেছে, অন্ত দেখো ভিতর দিকে দুই ভাগে ভাগ করেছে, এই ভাগটা এই ভাগটা সমান, তাহলে অন্ত সমদ্বিখণ্ডক। ওকে, আবার অন্ত সমদ্বিখণ্ডক তিনটি ও বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে লিখবো অন্ত সমদ্বিখণ্ডক তিনটি, খণ্ডক তিনটি ও বিন্দুতে মিলিত হয়েছে, মিলিত হয়েছে। ওকে, আবার ও বিন্দু থেকে, ওকে, ও বিন্দু থেকে বিসির উপরে আমরা কি টেনেছি, তাহলে বিসি একটা লম্ব, তাহলে আমরা এভাবে লিখব যে ও বিন্দু থেকে বিসি, ওকে, ও বিন্দু থেকে বিসি, ঠিক একইভাবে দেখো সিএ এবং এবি বাহুর উপর লম্ব, ওকে, লম্ব যথাক্রমে, তাহলে প্রথমে দেখো কি লিখেছি বিসি, তাহলে বিসি বাহুর উপর লম্ব ওডি, তাহলে ওডি লিখতে হবে। ওকে, ঠিক দেখো তারপরে লিখেছি সিএ, তাহলে সিএ বাহুর উপর লম্ব ওই, এত কিছু না লিখলেও কিন্তু হবে। ওকে, এবং তারপরে আমরা লিখেছি এবি, তাহলে এবি বাহুর উপর লম্ব হচ্ছে ও এফ, ও এফ। ওকে, আর মনে রাখবে এগুলো কিন্তু সমদূরবর্তী, মানে সমান দূরত্বে রয়েছে। কেন? যেহেতু এটা বৃত্ত, তাহলে বৃত্তের দেখো ওডি, ওই, ওএফ তিনটাই কিন্তু ব্যাসার্ধ। তাহলে আমরা লিখব যে ত্রিভুজটির অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, এখানে লিখে মনে করি ত্রিভুজটির অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কি দেখো, ও থেকে ডি, ও থেকে ই, ও থেকে এফ, তাহলে ওডি, ও ই প্রত্যেকটাই সমান হবে, আর ও এফ যেহেতু ধরি কথাটা লিখেছি তাহলে একবারে আমি আর ধরে নিচ্ছি। ওকে, আর মিটার একক দিয়ে দিলাম মিটার, কেন কি মিটারে আছে অঙ্কটা, দেখো এদের একক দেওয়া আছে মিটার, তাহলে আমি আর মিটার ধরে নিলাম। আর এখানে কি কি দেওয়া আছে দেখো, অন্তর্বৃত্তের পরিধি দেওয়া আছে। পরিধি মানে কি, আমরা জানি যে পরিধি মানে এই বৃত্তের ধার বরাবর এক পাক ঘোরাই সেটা হয় বৃত্তের পরিধি। তাহলে আমরা লিখব যে অন্তর্বৃত্তের পরিধি, আমরা জানি অন্তর্বৃত্তের পরিধি বা অন্তর্বৃত্তের পরিধি লিখে দিই, অন্তর্বৃত্তের পরিধি 2 পাই আর, ওকে, এত মিটার, এটা কিন্তু সূত্র বৃত্তের পরিধির সূত্র। তাহলে এটাও বৃত্তের পরিধি, আর এখানে কোশ্চেনে দেওয়া আছে সেটাও অন্তর্বৃত্তের পরিধি, দুটোকেই সমান করবো। তাহলে লিখবো শর্তানুসারে 2 pi r equal to 44। Okay, এখানে দেখো আমরা বা নেব, 2 বসাবো, গুণ দেব, পাইয়ের জায়গায় আমরা কি বসাবো 22/7, আর আছে থাক, পাইয়ের মান বসিয়ে দেবো, আর এখানে 44 বসিয়ে নেব। তাহলে আর ইকুয়াল টু 44 ইন্টু এই দুইয়ের নিচে কোনো সংখ্যা নেই বলতে 1 বোঝায়, তাহলে 1 চলে যাবে উপরে আর 2 নিচে চলে আসবে, কেন সমান সমান উপাশে গেলে এরা উল্টে যায়। ঠিক একইভাবে 7 চলে যাবে উপরে, মানে হর ছিল সেটা লব হয়ে গেল, আর লবটা হয়ে যাবে হর। ওকে, ম্যাথমেটিক্স ল্যাঙ্গুয়েজে যদি বলি তাহলে লব হর হয়ে যায়, হর লব হয়ে যাবে। ওকে, 22 দিয়ে 44কে কাটতে পারি, নতুবা 11 দিয়ে যদি কাটি, দেখো 11কে 11, 11 দুগুণে 22, 3 4 11 44, এই 2 দিয়ে 4কে কাটো, 2 দুগুণে 4, ওকে, এই দুই এই দুই কেটে যাবে, তাহলে পড়ে থাকলো শুধু 7। তাহলে আর ইকুয়াল টু কত পেলাম আমরা? 7 পেলাম। আর এখানে আমাদের কি বের করতে বলেছে? বলছে ত্রিভুজটির ক্ষেত্রফল হিসেব করতে বলেছে। ওকে, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কি করে বের করব? তাহলে এখানে দেখো ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে এই ত্রিভুজ, তাহলে লিখবো ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল। দেখো এই বড় ত্রিভুজটার মধ্যে তিনটা ত্রিভুজ লুকিয়ে আছে, যদি আমরা ভালো করে ফলো করি এই ABC মধ্যে তিনটি ত্রিভুজ আছে। দেখো এটি একটি ত্রিভুজ, সেটার নাম কি? BOC, অর্থাৎ এটা একটা ত্রিভুজ। তাহলে একটা লিখবো BOC, ত্রিভুজ BOC এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল ছোট ছোট করে লিখি, প্লাস আরেকটা দেখো যেমন BAC নিয়েছি, মানে দুটো শীর্ষবিন্দু হেল্প নিয়েছে, তাহলে ঠিক এই শীর্ষবিন্দু এই শীর্ষবিন্দু ধরে ওতে একটা ত্রিভুজ আছে, দেখো COA, right, COA। তাহলে আমরা আরেকটা লিখব ত্রিভুজ COA এর ক্ষেত্রফল, আরেকটার জন্য জায়গা ছেড়ে দিতে হবে, সেটা আরেকটা কি দেওয়া আছে দেখো, এ আর বি শীর্ষবিন্দু নাও আর মাঝখানে ও বিন্দু নাও, তাহলে এখানে একটা ত্রিভুজ পাচ্ছি AOB, right. তাহলে তিনটা ত্রিভুজের যোগফলই হচ্ছে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, AOB এর ক্ষেত্রফল ইকুয়াল টু, আমরা জেনারেল ইকুয়েশন কি জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়? ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ওকে, প্রত্যেকটাতেই এটা যেমন সেম সূত্র, তাহলে এরও সেম সূত্র আসবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এটার ক্ষেত্রে সেম আসবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, উচ্চতা। ওকে, তাহলে দেখো এখানে হাফ ভূমি, BOC এর ভূমি কি দেখো, BOC ত্রিভুজ BOC এর ভূমি কোনটা? ভূমি কিন্তু BC। ওকে, BOC এর মানে এটা হচ্ছে ভূমি, এই যে BCটা দেখতে পাচ্ছি এটা কিন্তু ভূমি। তাহলে লম্ব কোনটা? লম্ব হচ্ছে OD, আর OD মানেই তো আর, প্রত্যেকটাই আর, প্রত্যেকটাই আর, কেন এখানে ধরে নিয়েছি দেখো OD OE OF প্রত্যেকটাই আর। তাহলে এটার ভূমি হচ্ছে BC, উচ্চতা হচ্ছে আর। আবার হাফ বসাবো ভূমি, এবার COA এর ক্ষেত্রে দেখো, COA এর ক্ষেত্রে ভূমি যেহেতু লম্ব টেনেছি ও থেকে, তাহলে CA লম্ব আর আর হচ্ছে ভূমি।
না, সি এ হচ্ছে ভূমি, উচ্চতা হচ্ছে আর। ঠিক একইভাবে হাফ, এটার ক্ষেত্রে ভূমি কি, অর্থাৎ এ ও বি ত্রিভুজের ক্ষেত্রে, এ ও বি ত্রিভুজের ক্ষেত্রে যেহেতু ও এফ লম্ব, তাহলে এ বি কার উপরে দাঁড়িয়ে আছে? ভূমির উপরে, তাহলে এ বি হচ্ছে ভূমি, উচ্চতা হচ্ছে আর। এবার কি করব দেখো, এখান থেকে হাফ আর প্রত্যেকটা থেকে দেখো আর কমন পাচ্ছি, গুণ দিয়ে দিই, পড়ে থাকছে তাহলে কি BC plus C A, half তো কমন নিয়ে নিয়েছি, হাফ কমন আর কমন, তাহলে পড়ে থাকছে এ বি। ওকে, তাহলে দেখো হাফ, এই আর এর জায়গায় কত বসাতে পারি, আর বের করে রেখেছিলাম আমরা 7, আর BC C A A B জায়গায় আমি 24 বসাতে পারি। কেন? তার কারণ দেখো BC C A A B হচ্ছে ত্রিভুজের পরিসীমা। এই যে দেখো বলছে একটি ত্রিভুজের প্রথমের দিকে পরিসীমা কত, 24 মিটার। তাহলে পরিসীমা বলতে আমরা কি বুঝি? ত্রিভুজের পরিসীমা বলতে এ শীর্ষবিন্দু থেকে আমরা হাঁটতে শুরু করব, সিতে আসব, তারপর সি থেকে আবার বিতে আসবো, বি থেকে আবার এতে ফিরে আসবো। তার মানে এ বি, বি সি আর সি এর দূরত্বই দেওয়া হচ্ছে পরিসীমা। তাহলে এখানে আমরা কোথাও লিখে নিই যে সুতরাং ত্রিভুজ এ বি সি এর পরিসীমা, এটা উল্লেখ করে দিচ্ছি নাহলে পরে ধরতে পারবো না, পরিসীমা। ওকে, সীমা বানান যদিও ভুল, দেনটা সয়ের দীর্ঘ দিতে হবে। পরিসীমাগুলো কি কি হবে, আমি যেটা বললাম যে প্রথমে আমরা বি থেকে যদি শুরু করি তাহলে বি থেকে হেঁটে ধার বরাবর যাব সিতে, তাহলে বিসি, তারপরে সি থেকে আবার এতে আসবো, তাহলে সি এ, আবার এ থেকে বিতে আসবো এ বি। ওকে, এই টোটালটা দেওয়া আছে, মানে আমি এভাবে লিখতে পারি যে BC C A plus A B এর সাথে তুলনা করব পরিসীমা, পরিসীমা কত দেওয়া আছে 24, তাহলে এভাবে লিখবো 24। ওকে, তাহলে BC C A A B যেখানেই পাবো সেখানে আমি 24 বসিয়ে দেবো। আর যেহেতু এটা ক্ষেত্রফল বের করছি তাহলে একক নিয়ে নেবো বর্গ মিটার। ওকে, 2 দিয়ে 2 অক্ষ 2, 2 দুগুণে 4, তাহলে থাকছে 7 ইন্টু 12, তো এটা গুণ করলে কত পাবো আমরা, 7 বারং পাবো 84, 7 দুগুণে 14 4, হাতের 1, 7 7 8 একে 8, এত বর্গ মিটার। এটাই উত্তর বের করতে বলেছে, তাহলে এখানে লিখবো উত্তর। যদিও এটা বইয়ে করে দেওয়া আছে তবু আমি আমার মতো করে করে নিলাম। তোমরা এখানে কম্পাস ব্যবহার করতেও পারো, নাও করতে পারো। ওকে, যে কোনো একটা ছবি এঁকে দিবে, কিন্তু বৃত্তটা কিন্তু এর মধ্যেই থাকতে হবে কাছাকাছি। তো একটু হাত দিয়ে আঁকলে পরে এঁকে বেঁকে যায়, তার জন্য তোমরা কম্পাসের হেল্প নিতে পারো, তাহলে ছবিটা অ্যাকুরেট লাগবে দেখতে।
তাহলে মনে রাখবে যেখানে 24 পরিসীমা দেওয়া আছে সেটা কিন্তু AB plus CA plus A BC বাহুর তিনটি বাহুর যোগফলই হচ্ছে ত্রিভুজটির পরিসীমা। আর বড় ত্রিভুজের মধ্যে এখানে ছোট ছোট তিনটা ত্রিভুজ আছে, BOC, COA, AB। তাহলে প্রত্যেকটি ত্রিভুজের মানে ত্রিভুজের যে জেনারেল সূত্র সেটা আমরা নেব, অর্থাৎ হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, সেটা নিয়ে আমরা অ্যাপ্লাই করে দেব, সেখানে বসিয়ে দেবো, তাহলে আমরা এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল সহজেই পেয়ে যাব। ওকে, এবার এতগুলো লেখা প্রয়োজন নেই, যদি আসে তাহলে তোমরা এখান থেকে একটাও লিখবে না। ওকে, ডাইরেক্ট সোজা লিখবে ছবি আঁকার পর। আমরা জানি এটা যে OE OD OF, তাহলে এই টোটালটাকে এখান থেকেও শুরু করতে পারো, এখান থেকেও শুরু করতে পারো। ওকে, এখান থেকে পুরোটা লিখতেই হবে। আর বাকিটুকু তোমাদের বোঝানোর জন্য বইয়েও লিখে দেওয়া ছিল, তো আমিও লিখলাম। ওকে, এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা 10, ম্যাথ নং এবার 17 করব।